তুমি কি আজকেও এই খেলাটা আবারও খেলতে চাও? সবগুলো কালেক্ট করতে চাও? আচ্ছা করো, কালেক্ট করতে থাকো তাহলে।
বাবা এটা কি?
কোনটা?
এ এ
হ্যাঁ, এটা একটা এ। এই তুমি তো ভালো চিনছো।
এটা কে বানাইছে?
এটা ওই যে হাফিজ নামের তোমার একটা আঙ্কেল ছিল, ও আগে কাজ করতো এই বিল্ডিং এ, তখন হচ্ছে ও এটা লিখছিল, জানো?
হুম হুম কেমনে?
ওই যে কোনো একটা জিনিস দিয়ে আঙ্গুল দিয়ে টান দিয়ে লিখছিল। হুম, এখানে এফ এ হাফিজ লিখছিল, H A F I Z.
কষ্ট করে। এটা কিন্তু আমার খেলার জন্য।
তাই? হ্যাঁ, তাহলে তুমি এগুলো কালেক্ট করো আজকেও। কালেক্ট করতেছো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওগুলো সবই কালেক্ট করো তুমি এখানে। আরো কালেক্ট করবে?
আপনি খালি সাদের সংসার ভিডিও করেন কেন?
হ্যাঁ, ভিডিও করি, আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে তো, ওই ইউটিউব চ্যানেলে আমরা ওর ভিডিও ছাড়ি।
আমরা কালকে আমাদের বাড়ি আছে না, আমাদের বাড়ি যে কাঁঠাল আনছিলাম।
হুম, ওইটাও আমরা ভিডিও করছিলাম, কাঁঠালের ভিডিও করছিলাম।
হ্যাঁ, আমরা কাঁঠালের ভিডিও করছিলাম।
হুম,
বাবা তুমি ঠিক আছে। ওই দেখো
কি ওখানে কি?
পাখি পাখি।
হ্যাঁ ওই দেখো পাখি, তাই তো। হ্যাঁ অনেকগুলোই। আচ্ছা তুমি কালেক্ট করে এগুলোকে রেখে দাও।
কেন
তুমি সাজানো শুরু করছো? বাহ, অনেক সুন্দর হইতেছে তো। ওয়াও, এখনো পড়ে নাই, সবগুলো দাঁড়ায় আছে। হ্যাঁ,
বাবা এগুলো বাস।
ও পড়ে গেল, আবার তোলো। তুলছো?
বাবা বাবা
এখানে কি তুমি কি পাইছো? এটা ওটা ফেলে দাও, এটা নষ্ট, নোংরা নোংরা, ফেলে দাও ওটা।
বাবা বাবা এটা কি
ওটা একটা প্লাস্টিক, ফেলে দাও, ফেলে দাও প্লাস্টিক।
প্লাস্টিক কেন ছিল?
প্লাস্টিক এখানে এখানে ছিল, তুমি ওটা ফেলে দাও।
কে
জানি না। হ্যাঁ তুমি আবার আবার কাজ করো, আবার করো, আবার এগুলোকে সাজাও, সাজাও।
এগুলো তো পিঙ্ক কালারের হয়, আমি পিঙ্ক কালার দিয়ে দিই।
হ্যাঁ পিঙ্ক কালার, এগুলো যেন পড়ে না যায় এভাবে সাজাবে। তাহলে দুইটা বানাও, একটা তো হয়েই গেছে, আরেকটা এইগুলোতে বানাও, পিঙ্ক কালার একটা বানাও, আরেকটা হচ্ছে অরেঞ্জ কালারের গুলোতে বানাও।
দাদা বানাচ্ছি।
বানাচ্ছ?
হুম,
আচ্ছা ঠিক আছে, কি অবস্থা?
দেখো।
হ্যাঁ বানাও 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 বানাও। হুম, এটাই করো।
আপু
হুম,
সুন্দর করে নিতে হবে।
আচ্ছা।
হুম, পড়ে গেল। <laughs> লীঋন পড়ে গেছে, তাই না লীঋন?
উল্টা দিক বাজিয়ে দিছি, উল্টা দিক বাজিয়ে দিছি।
হ্যাঁ, উল্টা ডিগবাজিতে পড়ে গেছে নাকি?
হ্যাঁ, সবটাই বলে গেছে।
ও তাই, সবগুলোই পড়ে গেছে গা। এই এটার উপরও তুমি রাখছো নাকি? হাই হাই, তুমি তো অনেক জিনিয়াস। হাই হাই, তুমি এটার উপরও সাজাতে পারতেছো, বাহ, good, very good, very good. হ্যাঁ, এ সবগুলোই পড়ে গেল। এটা তো আবার উল্টা ডিগবাজিতে পড়ে গেছে লীঋন, তাই না লীঋন? ইয়েস, এখনো স্টে আছে। ও, সবগুলো পড়ে গেল।
উল্টা দিক বাজিয়ে দিছে।
হ্যাঁ, আগে সবচেয়ে বড়টা আগে দাও,
কই
আগে সবচেয়ে বড়টা দাও, হ্যাঁ, তারপরে তার চেয়ে ছোটটা দিবে, তারপরে তার চেয়ে ছোটটা দিবে, এভাবে এভাবে করে সাজাবে, ঠিক আছে?
তারপরে এটা
তাহলে সে তোমার সুন্দর হবে, তাহলে অনেক উঁচু পর্যন্ত সাজাইতে পারবে। বা এ সব পড়ে গেল। দেখছি, বলো একটা কবিতা বলো লীঋন, তুমি বলো তো ওই যে এই হাট্টিমা টিম টিম, বলো লীঋন, বলো বলো বলো, কি ভাবো তুমি?
বাবা কে করে পাবো
হ্যাঁ, না আমি অমন করতে পারি না, অমনি
তাহলে করতে পারবো।
না, অমন করতে পারি না। তুমি কিভাবে জম্বি হও, কিভাবে তুমি আবার দেখাও তো, ওই যে চোখ টাইনা কিভাবে জম্বি হয়েছিলে তুমি? ওরে বাবারে, ভয় করে আমার, ও ভয় পাইছি আমি। লিঋন দেখো একটা সাপ গুড্ডি দেখবে? ওই দেখো সাপ গুড্ডি, আসো আমরা একটা সাপ গুড্ডি দেখি।
কই কই বাবা
ওই যে দেখো,
কই
ওই যে সাপ গুড্ডি উড়তেছে, দেখছো?
কই ব্যথা কই
দেখছো ওই যে কত বড় লেজ আলা সাপ গুড্ডি, দেখছো?
বাবা? আর আর ব্যথা ব্যথা কই?
হ্যাঁ, লীঋন এগুলো সাজায় রাখছে। এখন এগুলো একটা একটা অনেক সুন্দর লাগতেছে তো লীঋন। তুমি কি আরো সাজাবে নাকি? পড়ে যায় যদি। হ্যাঁ, পড়ে গেল, বললাম না পড়ে যাবে।
মা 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 মা।